নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। তো এখন তো শীতকাল, সবজি দেখো ফুলকপি, আলু, বেগুন, সিম এগুলোই সবজি। তো শুধু সবজিগুলো খেলে হবে, ডান্টিগুলো তো খেতে হবে না, সেই জন্য আমি আজকে একটা ভাপা বানাবো, তোমরা দেখো সঙ্গে থাকো। তো প্রথমে আমি ফুলকপির ডাঁটিগুলোকে কেটে নেব। একটা লাউয়ের ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, সিম নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি। তো দেখো প্রথমে এগুলোকে আমি কেটে নিলাম। তো তারপর ধুয়ে নিয়েছি, এই যে দেখো জল দিয়ে ধুয়ে নিলাম। তো আমি এখন একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেব। এই যে দেখো এক এক মগ জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেওয়ার পর আমি এখন সবজিগুলোকে দিয়ে দেব। এই যে দেখো। তো বন্ধুরা, আমরা তো সবাই ভালোবাসি ফুলকপি। তো আজকে এইভাবে ভাপা রান্না করছি, তোমরা দেখো। তো তোমরাও ট্রাই করতে পারো, ভালো লাগবে অবশ্যই খেতে। তো প্রথমে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি এক চামচ নুন। তো নুন দিয়ে দেওয়ার পর আমি সবজিগুলোকে ঢাকা দিয়ে দেব। এই যে দেখো দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এদিকে আমি নিয়ে নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, এগুলোকে দিয়ে দেব। নিচে দিয়ে দিয়েছি দেখো। আর নিয়েছি এক চামচ সর্ষে। সর্ষেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, এটাকে আমি বেটে নিলাম। তো একটা প্লেটে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমার সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে একদম। তো এবার আমি নামিয়ে নেব। তো জলটাকে ভালো করে ছাড়িয়ে নেব। দেখো সবজিগুলোর থেকে জলটা ভালো করে ছাড়িয়ে নিলাম, সবজিগুলো তুলে নিচ্ছি। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে সুন্দর, তো নামিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো লবণ। এই যে আগেও নুন দিয়েছি, এবারও দিয়ে দিলাম। আর দিয়ে দেব সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব এক হাফ চামচ জিরে গুঁড়ো, আর তেল দিয়ে দেবো কিছুটা পরিমাণ। দেখো এই যে তেল দিয়ে দিয়েছি। তো এটাকে আমি সুন্দর করে মেখে নেব। এই যে দেখো হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে, তো এতটা গরম ছিল না, হাত দিয়েই মেখে নিলাম। আর আমি এখানে কোনো হলুদ দেব না, দেখো এমনিতেই মাখাটা করব। তো একটা টমেটো নিয়েছি, সব শেষে এটাকে আমি কেটে নিয়েছি। দেখো এই যে সুন্দর করে সাজিয়ে নিলাম টমেটোটা উপর দিক দিয়ে দিয়ে। তো বন্ধুরা কার কার ভালো লাগে অবশ্যই রান্না করে খাবে, আর আমিও রান্না করে খেয়েছি, অনেক ভালো লাগে খেতে। তো প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে।